তো এই যে আমি পুরোপুরি অবস্থা মানে এতটাই। এই বাবু, বাবু, এই এই ওঠো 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 ওঠো, এই যে ওঠো। আজকে যে মানে পঁচিশে ডিসেম্বর, তুমি কি তো সেটা জানো নাকি জানো না?
আজকে?
হ্যাঁ আজকে তো।
হুম।
হ্যাঁ, তাহলে তোমাকে সান্টা ক্লজ কি কোনো গিফট দিয়েছে নাকি দেয়নি?
হুম।
কি গিফট দিল গো, দেখাও একটুখানি। ও মা, কি?
নিচে একটা কিটক্যাট আর একটা পার্ক।
হ্যাঁ,
এটা এটা একটা পেন।
ও এই গিফট দিয়েছে?
হুম। সান্টা ক্লজ পাইনি গিফট।
হ্যাঁ
হুম।
তাই। হ্যাঁ, মানে কি বলতো, মানে একটু পরীক্ষা নিয়ে ব্যস্ত আছে তো, যার জন্য ও গিফটটা পায়নি। তো আমাকে বলেছে আর কি অ্যামাজনে অর্ডার দিয়ে দিতে, তো আমি অর্ডারটা দিয়ে দেবো, তখন দিয়ে দেবে। ঠিক আছে, চলো, মন খারাপ করো না। সত্যি কি সান্টা ক্লজ গিফট দেয়?
সান্টা ক্লজ,
বলো।
আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে সত্যিকার সান্টা ক্লজ গিফট দেয়, কিন্তু একটু যখন বড় হয়েছিলাম তখন রাত্রেবেলা দেখি যে কি খচমচ খচমচ করে আওয়াজ হচ্ছে Christmas এর দিনে।
হ্যাঁ,
দিয়ে চোখ খুলে দেখি না যে পাপা গিফট রাখছে। তারপরে বুঝতে পারলাম যে ওটা সান্টা ক্লজ, ওটা পাপা।
পাপা দেয় গিফট, তাই তো? আর তুমি ছোটবেলায় কি করতে বলো?
আমি ভাবতাম যে সান্টা ক্লজ সত্যিকারের গিফট দিত।
হ্যাঁ সেটাই, ও ছোটবেলায় সত্যিই ভাবতো যে সান্টা ক্লজ গিফট দিত। আবার কি করতো বলো তো, মানে মানে দেয়ালে আটকে রাখতো যে, মানে ওর ধরো যেটা পছন্দ, যে কিছু একটা ধরো পছন্দ, সেটা দেয়ালে মানে আম কাগজ দিয়ে লিখে আবার আটা দিয়ে আটকে রাখতো যে আমার এই গিফটটা পছন্দ, সান্টা ক্লজ। কি বলো, কি লিখতে?
আর সান্টা ক্লজ তুমি গিফট দিতে পারবে, এইসব লিখতাম।
হ্যাঁ হ্যাঁ, ওইসব লিখে লিখে রাখতো।
আর তারপরে মোজা লাগাতাম।
তারপর আবার মোজা রাখতো, তাই না? তো এখন আর ওসব মোজা টোজা রাখেও না, আর দেয়ালে আটকেও রাখে না। বুঝে গেছে যে গিফটটা আমাকে পাপাই দেয়, তাই তো? হেভি মজা, তাই না?
তো চলো এখন
আজকে এখন ইন্ট্রোই দেওয়া হয়নি। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome আর অনেক অনেক ভালোবাসা। সকলকে happy merry Christmas.
Happy merry Christmas.
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
মা, তোমাকে তো একটা কথা জিজ্ঞাসাই করা হয়নি।
হুম, হ্যাঁ কি বলো?
তোমাকে সান্টা ক্লজ কি গিফট দিয়েছে?
হ্যাঁ অবশ্যই, সান্টা ক্লজ তো প্রতিবারই গিফট দেয়, তো এবারেও তো গিফট দিয়েছে, কিন্তু সেটা আমি পরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আজকে হচ্ছে কি তুমি কি খাবে, চা খাবে নাকি তোমার ওই কি বলে বর্নভিটা খাবে, কি খাবে?
বর্নভিটা।
বর্নভিটা খাবে, চা খাবে না তাই?
না। হুম।
আর একটা জিনিস কি দেখেছো, পাপা যে কেকটা এনেছে তুমি কি দেখেছো সেটা?
না।
দেখোনি?
না।
ও, আমি অবশ্য দেখিনি। তো এই যে কেকটা, দাঁড়া খুলে দেখি এখন। চলো, কি কেক আছে এটা কে জানে?
কি চকলেট টাইপ নাকি?
এটা ফুড কেক না তো, মনে হচ্ছে চকলেট কেক তো।
হুম, তাই তো মনে হচ্ছে, আমি জানি না।
হ্যাঁ তাহলে তো তোর তো হেভি ব্যাপার। চকলেট
চকলেট না গো, ইয়েও দেওয়া আছে দেখো।
ফুটও হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ তাই তো,
হুম, কিন্তু এটা চকলেট।
কিন্তু চকলেট তাহলে খাওয়া যাবে তো?
ঠিক আছে।
তো ভালোই হয়েছে। তো এখন এখনই খাবে নাকি পরে খাবে?
পরে।
পরে খাবে? তাহলে আমি এখন এটা করে নিই, ঠিক আছে?
ঠিক আছে। হুম, ঠিক আছে।
আর আমার গিফটটা পরে দেখাবো। আচ্ছা দেখো চা রেডি। আর এই যে আর একজন দেখো অবস্থাটা দেখো, কিউব গড়াতে শুরু করে দিয়েছে।
কি আচ্ছা,
এই দেখো এতগুলো কিউব আছে, তবু ওর আবারও কিউব লাগবে। তো ও যেটা চাইছে অবশ্য সেটা হচ্ছে গিয়ে ওর কাছে নেই, তার জন্যই ওটা নেবে বলছে। এই যে Five by five, এ নাও তোমার বনবিটা নাও, ধরো, দাঁড়াও, এই যে দেখো।
five by five.
এবার তাহলে কি খেয়ে নাও নাকি, নাকি না খেয়েই আবার ওই করতে থাকবে?
হ্যাঁ, খেয়ে নিচ্ছি আগে। না, আগে সবটা করে।
সান্টা ক্লজ পেন দিয়েছে কিন্তু পড়াশোনা করার জন্য ভালো করে, খেয়ে দিয়ে আগে পড়তে বস, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। খেয়ে দিয়েই পড়তে বসবো।
আরে হ্যাঁ, আর চায়ের কালারটা দেখ বাবু,
বাতাসার জল।
দেখো ঠিক বাতাসার জলের মতো মনে হচ্ছে। আসলে কি বলতো, এবারে চাটা হচ্ছে কি অন্য নিয়ে এসছে পাপা, যার জন্য এরকম ধরা।
হুম।
তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। পাপা এক্ষুনি ফোন করেছে, আর কলকাতাতে যেতে হবে।
হুম, শুনলাম তো, শুনলাম তো আমি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছুই বলেনি যে কোথায় যেতে হবে না,
হুম।
বলেছে আসো তারপরে, মানে বাড়াও তারপরে বলবে। তো এবার হচ্ছে গিয়ে কি পরবো সেটাই এখন ভাবছি।
শাড়ি
শাড়ি পরে যাবে?
সেটাই ভাবছি কি করি।
অন্য কিছু পরে দেখো।
ঠিকই বলেছিস। আর এদিকে দেখো কি অবস্থা, আমার আলমারিটার অবস্থা মানে এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো। এটা ঘরেতে নিয়ে যেতে হবে, যার জন্য মানে ঠিকভাবে গোছানো নেই। আর কত ইয়ে। চল তাহলে দেখি কোন জামাটা পরি। এটা তো কখনো পরিনি, এটা দেখি পরে কিরম কি হয়।
কোনটা?
আবার চেঞ্জও করতে পারি, কখনো পরিনি তো ফার্স্ট টাইম পরবো, পরে দেখবো যে কেমন লাগছে। তারপরে যদি কিছু ভালো লাগছে তাহলে পরবো, আর যদি কিছু ইয়ে লাগে তাহলে আর আবার খুলবো, জানি না। তো চলো রেডি ফেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এক্ষুনি বেরোবো। আর তার আগে দেখিয়ে নিই কী কী গিফট দিয়েছে। তো দেখো এই যে প্রথমেই হচ্ছে গিয়ে এই যে ঘড়ি, মানে এটা প্যাকেট করা ছিল, মানে আমি কি আছে দেখার জন্য প্যাকেট আগে খুলে নিয়েছি, আগে আমি দেখে নিয়েছি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো ঘড়িটা, এই যে প্যাকেট, আর একটা লিপস্টিক, ল্যাকমের একটা লিপস্টিক, আর নেল পালিশ, আর এটা হচ্ছে গিয়ে ওই যে লিপ গ্লস। তো এই মোটামুটি দিয়েছে। আর এখন আমরা বেরোচ্ছি, মানে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো জান, মানে সবটাই video র মধ্যে দেখতে পাবে। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে দেখতে থাকো। তো এই যে আবার বেরিয়ে পড়লাম, আর এই যে ঘড়িটা পরে নিয়েছি। তো চলো যাই। আমরা এখন স্টেশনে বসে আছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য ওয়েট করছি। এই যে এখন কখন আসবে তা জানি না। এই যে ছেলে আর আমি বসে আছি, আসুক দেখা যাক কখন আসে। তো স্টেশনের বাইরে এখন চলে এসেছি, বসে বসে বোর হচ্ছিলাম। আর কি বলতো, কোথাও ঘুরতে বেরিয়ে এতক্ষণ ধরে বসে থাকতে না একটুও ভালো লাগে না। তো এখন ওয়েট করছি কখন অবশেষে দেখা হলো। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে বাস আছে, বাসে উঠে তারপরে যাব। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। বসে পিকনিক হচ্ছে নাকি, সামনে খেলা হচ্ছে, খেলা দেখছি আর কি।
এই দেখো বিরিয়ানি, বিরিয়ানি।
দোকানে খাওয়ার থেকে এখানে বসে এভাবে খাওয়ার মজাটাই আলাদা, তাই না?
বাবুনকে তো সেটাই বললাম আমি আজকে।
তারপরে আবার সামনে খেলা হচ্ছে, দেখা করি।
সামনে খেলা।
এরপরে আর কোথায় যাবো তা তো জানি না, আগে তো খেয়ে নেই তারপর তার কথা।
হুম, কি সুন্দর দেখতে।
বিরিয়ানি খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, আমি একটু টেস্ট করে দেখি আগে কেমন হয়েছে খেতে।
সুন্দর না? লঙ্কা পেঁয়াজ আছে দেখো,
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো কি খায়? না না।
দারুণ,
ভালো।
হ্যাঁ একদম। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কোথায় যাবো, কোথায় যাবো এবার? জুতো কিনতে।
ও চলো।
কত সবাই এসে বসছে, খেলা হচ্ছে সামনে, ভালোই লাগলো। তো এটা হলো গিয়ে দেশপ্রিয় পার্ক। আর পুজোর সময় খুব সুন্দর প্যান্ডেল আর ঠাকুরটাও খুব সুন্দর হয়। আর এখন দেখো পুরোপুরি ফাঁকা, আর সামনে খেলা হচ্ছে। আর এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে মা দুর্গাকে বসানো হয়। তো চলো আস্তে আস্তে। তো আমরা এখন চলে এসেছি সাউথ সিটি মলে। আর এর আগে অনেক জায়গায় গেছিলাম, ওখানে কোনো video করা হয়নি। তো যাই হোক, চলো ভিতর দিকে যাই। দেখো শুধু জায়গাটা কতটা সুন্দরভাবে সাজানো আর কত মানুষজনের ভিড়।
চলো।
যাবি চলো, আগিয়ে চলো। যা ভিড় হয়েছে, বাপরে বাপ। তো আস্তে আস্তে এবার উপরের দিকে যাচ্ছি, আর দেখো কত মানুষজনের ভিড়। আর কি বলো তো, পঁচিশে ডিসেম্বরের জন্য না এই মলটাকে এত সুন্দরভাবে সাজায়, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর আমরা এই মলটাতে আসি, কিছুটা টাইম কাটাই, তারপরে আবার বাড়ি ফিরে আসি। এই যে দেখো এখন মানে এদিক থেকে দেখতে কত কতটা সুন্দর লাগছে দেখো, শুধু মানে উপর থেকে নিচটা দেখো শুধু কতটা সুন্দরভাবে সাজানো, কার না ভালো লাগে বলো। এই যে দেখো।
তো এবার হচ্ছে কি বাড়ি ফিরতে হবে। মনটা ভীষণই খারাপ লাগছে, মানে এতটা সুন্দর জায়গা ছেড়ে কার যেতে ভালো লাগে বলো, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই জায়গাটা, আর তোমরা কে কে সাউথ সিটি মলে এসেছিলে পঁচিশে ডিসেম্বর, কমেন্টে অবশ্যই জানাবে। এবার হচ্ছে কি সবাই মিলে বেরিয়ে যাচ্ছে, আর এই যে দেখো। তো এটা হচ্ছে একদম বাইরের দিকটা। তো দেখো এখানটাও কতটা সুন্দরভাবে সাজানো। তো যাই হোক চলো আমাদের বাড়ি যেতে হবে, ট্রেনেরও টাইম হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণে যেন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।